আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। একটা কথা আছে, নদীর এপার ভাঙ্গে ওপার করে। দেখছেন আমাদের এখানের চক মানে পুরাই শুকনা, পানি নাই। আর অন্য অন্য বাংলাদেশের অনেক সাইডে, ফেনী সহ বাংলাদেশের অন্য অন্য অনেক জেলায় মানে চক তো দূরের কথা, বাড়িঘর সহ ডুবে গেছে, তলায় গেছে। মানে আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে, এটাই হলো তার বাস্তব প্রমাণ যে আমাদের বাংলাদেশের অনেক জায়গায় মানে বেশিরভাগ জায়গায় যে নিচু এলাকা যেগুলা, সেখানে এখন বর্তমানে পানির নিচে। আর আমাদের এই সাইড দেখতে পাচ্ছেন পুরা চক ক্লিয়ার, এখানে কোনো কি বলে পানি নাই, তাই না? তাই একটা কথা বলি যে এখন বর্তমানে যারা ওই রকম পরিস্থিতি ফেস করতেছে, যারা ই করতেছে মানে বন্যা প্লাবিত এলাকায় আছে, তারা আসলে যে কতটা কষ্টের ভিতরে আছে আমরা ওই পরিস্থিতিতে না গেলে কোনো সময় ওইটা বুঝতে পারবো না। তুমি কি একমত?
একমত।
হুম, ঠিক আছে, তাই না?
একমত।
আর ওইরকম পরিবেশে আল্লাহ আমাদেরকে না নিক, এটাই চাই। আল্লাহ সবাইকে ভালোভাবে রাখুক, সবাই মানে শান্তিতে বসবাস করতে পারুক, এটাই আমরা চাই। আসলে একটা বাড়িঘর যদি পানির নিচে ডুবে যায়, সেখানে একটা বাড়িঘরে যে কতটা ক্ষয়ক্ষতি হয় আসলে মুখে বইলা প্রকাশ করার মতো না কোনো সময়, আর এটা প্রকাশ করা সম্ভবও না। ঠিক আছে, সবাই দোয়া করবেন তাদের জন্য, যেন আল্লাহ তাদের সহায় হয়, আর যার যার জায়গা থেকে সবাই সাহায্য করুন। আসসালামু আলাইকুম।